হুমায়রা আজকে বেড়াতে যাচ্ছে।
আজকে ফার্স্ট টাইম হুমায়রা বাইরে বেরোবে। হ্যাঁ
হ্যাঁ,
ওই যে তাকায় তাকায়।
বাচ্চা
হ্যালো you.
হ্যাঁ,
বয়, ঠিক করে বয় বয়।
কি ওর কম্বল সম্বল খুলে বুঝে কি করলি?
আমাদের ঘর অনেক এলোমেলো হয়ে রয়েছে, আমরা ঘুমের থেকে উঠে বেড়াতে যাচ্ছি বিকালবেলা।
সাথে আমাদের হুমায়রাও যাচ্ছে। হ্যাঁ,
মাথা।
হুমায়রার বড় বোনের কোলে।
বড় আপ্পির কোলে, বড় আপ্পি ঘুমাতে ওঠে না, বড় আপ্পির কোলে দে।
হ্যালো হ্যালো।
হুম,
তাকাও রিম্পি, তাকাও। বাতাস আসছে,
মামি বসে।
বাবা বাতাসে তো অবস্থা খারাপ।
বাতাসে অবস্থা খারাপ।
বেলু বেলু খানা রেডি উঠি আইছে সোজা।
আমাদের মামা টমেটো সস বানাচ্ছে, এখানে বেগুন ভর্তা করছে, সালাদ,
মুরগি পাচ্ছে।
আর আর ট্রেনে বসে গেছে
আর আমি কোর্টের ট্রেলে বসে। আমাদের ইনকাম কত আসে?
মামা। এখন তুমি কি করে জানো তোমার মেয়ে গাড়িতে উঠবে?
নেবো, মেয়েরা নিয়ে বাড়ি যাবো কাল।
ওই দেখো তাকাই রয়েছে বাপের কোলে।
দরজা আটকাও,
চুল ঠিক করো, এইদিকে দাও।
আমার মেয়ের গরম লাগে, তোমরা দরজাটা বন্ধ করো।
দাও দিবা পিছনে ওটা,
উমারে কোনে বসবে এই জায়গায়?
কোথায় বসবে?
পিছনে দিবা নাকি সামনে রাখবা?
দরজা
পিছনে প্লিজ।
হুমায়রা পিছনে বসছে ওর আপুর কোলে।
ওই দেখো হাসি দেয়, হাসি দেয়। তারপর জামটা ফেলো, জামটা ফেলাই
যাও।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছেন সবাইকে জানাই Hira Cooking & Blogger স্বাগতম। বরাবরের মতো চলে এসেছি আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে হয়তো আপনারা বুঝে গিয়েছেন কি ভিডিও শেয়ার করব। তারপর আবার একটু বলে দিচ্ছি যে হুমায়রার আজ 21 দিন বয়স হয়েছে, আর 21 দিন বয়সে কিন্তু আমরা বাইরে বের হয়ে গিয়েছি। এর আগেও একদিন বের হয়েছিলাম, সেই ভিডিওটা হয়তো শেয়ার করেছি, আপনারা দেখেছেন, দেখে না থাকলে দেখে আসবেন। তো আমরা বাইরে বের হয়ে গিয়েছি, আমরা রয়্যাল কমিশনের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর রয়্যাল কমিশনে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল ছিল, ওখানে অনেক ফুল গাছ লাগায় আর কি, বড় করে একটা এরিয়ার ভিতরে। তো ওগুলো ওখানে ফুল বিক্রিও করে, তো ওখানে যাচ্ছিলাম আমরা।
মুন্নি গায়ে পড়ে না জানো, দেখি
তো যেতে যেতে আর কি পথে আমরা সমোসা কিনে নিয়েছি খাওয়ার জন্য, যেহেতু বিকালবেলা বের হয়ে গিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মৌসুমটা খুবই সুন্দর, খুবই বাইরে খুবই সুন্দর বাতাস ছিল, তো যার কারণে আমরা বেরিয়ে গিয়েছি।
ওইটা উঠো।
এই জায়গায় পার্কে যা খাবো।
এখন খাবো, পার্কে যা খেলে ময়লা লাগে।
তো আমরা বের হয়ে গিয়েছি। আর হুমায়রা কিন্তু <laughs> খুবই ছোট বেবি, ওকে নিয়ে বের হয়েছি।
আব্বু
আর যেহেতু আমি সিজারের পেশেন্ট, তারপরও সাহস করে বাইরে বের হয়েছি, ঘরের ভিতরে আর থাকতে ভাল লাগছে না। তো অনেক দিন হয়েছে বাইরে বের হয় না, তো বের হয়ে গিয়েছি। তো আমাদের মামুদেরকে ফোন দিয়েছিলাম যে মামারা কোথায় আছে, ওরা বলছিল আমরা পার্কে এসেছি। তো আমরাও ওর কাছাকাছি গিয়েছিলাম, কিন্তু যেই জায়গায় গিয়েছিলাম সেই জায়গায় আমাদেরকে আর কি ঢুকতে দেয় নাই সিকিউরিটি, কি জন্য ওখানে প্রচুর পরিমাণে জ্যাম। তো ওখান থেকে ফিরে আমরা মামাদের কাছে চলে এসেছি, মামাদের পাশে বসার জন্য আর কি সাগর পাড়ে। তো এখানে মাগরিবের আজান দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন সবাই জামাতে নামাজ পড়া শুরু করে দিয়েছে।
মামা এটা দিছে না, পড়ায় নিয়ে চলে আসছি।
আর মামারা আমার মেয়েকে দেখে <laughs> আর কি বলছে, ছোট বেবি এই সেই, সবাই আদর করছে, দেখতেই তো পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন দুধ খাবে, এখন দুধ খাবে।
ভাইয়া এই তো কি কি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খাবে, কোড়া মরে দেয়।
হ্যাঁ আপনি আপনি গো
হ্যাঁ, মাথার তালে হাত দেন মামা নেই।
এই যে আপু কই ওরা ব্যাঙ্গা দিছে।
হ্যাঁ,
মানে ঘুম যান ওরা কত মানুষ।
ও 2 ঘন্টা হয়ে গেছে মামা নে ঘুমায় ঘুমায়।
আপি
হ্যাঁ,
ভাইয়া গো, কই গো ভাইয়া? না এমন লইতাম না।
না তো নেওয়া লাগবে না, দড়ির থেকে আদর দেন।
ও ভাইয়া, ভাইয়া, ও ভাইয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাইয়া।
কার?
তো রয়্যাল কমিশন এসেছি, এখানে সাগর পাড়ে প্রচুর পরিমাণে বাতাস আর হালকা ঠান্ডা ঠান্ডাও ছিল। তো এটা কিন্তু আরও 10-12 দিনের আগের ব্লগ। তো সাগর পাড়ে যেহেতু বাচ্চা ঠান্ডা লাগে না লাগে, যার কারণে আমরা এখান থেকে উঠে আমাদের বাড়ির সাইডে যে পার্কটা আছে ওখানে চলে গিয়েছিলাম।
না, আমি নেট পরে নাই।
তো এখানে কিছু সময় বসে এখান থেকে চলে গিয়েছি আমাদের ওই সাগর পাড়ে।
হ্যাঁ, খিদে লাগছে, আমি গাড়ি থেকে খাওয়াই নিয়ে আসি।
মারা ছেড়ে দাও মামার ওই
আর ওখানে মামারা বারবিকিউ পোড়ানোর জন্য চিকেন ম্যারিনেট করে নিয়ে এসেছে, আরও বেগুন পোড়াবে।
দিছি না একদিন মামারে, মামা শেয়ার দিছিল কান মামা, আমি দেখছি মামা শেয়ার দিছে।
আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে, তাহলে অনেক কিছু দেখতে পাবেন।
জাল পড়াইবেন?
জাল একটু পরে মামা, একটু পরে, একটু পরে, 5 মিনিট, মানে যখন ও বেগুন হয়ে যাবে তখন।
দাঁড়ান, বাতাস কোন দিকে যায়? জাল আমি পড়াই দিবা না, কয়লার পরে দিয়ে এইখান দিয়ে ধরে এক সাইড দিয়ে করে ধরে
হ্যাঁ হ্যাঁ ইয়া এগুলির মধ্যে না ইয়ে করো না, ইয়া তেল মাখে না,
লাগে না।
তেল মাখলে ভালো হয়, তেল দিয়ে দাও একটু উপরে, বেগুনি তেল দিলে ভালো হয়।
বেগুনের মধ্যে তেল দিয়ে পোড়া দেওয়ার লাগে,
একটু ফুটা করে দাও, একটু ফুটা করে দাও, আমি এই জন্যই করছি মজা হয়।
ফুটো এখান দিয়ে করে দিবা না, এরকম ধরলেই আস্তে আস্তে হয়ে যাবে না, এই চামড়াটা নরম হোক।
বুঝো তো কথা।
শুরু থেকে ভিতরে আসলো না,
হ্যাঁ দেন মামা, দুটো তিনটে ফুটো করে দেন, গোতা মারলে ফুটো হয়ে যাবে।
তেল মালিশ করে দিলে উপরে
ফুটা করলে কি হয় মামানি?
হ্যাঁ দেন দেন, ও ফুটো করলে ভিতরে আপনার ভিতরে জিনিসটা মজে ভালো।
খাওয়া বাইরে না।
ঘুরে ঘুরে ওরা শুধু
আর এক সাইডে তো ফুটো করলে হলো, একটু ফুটো করলে ভালো।
তেল হালকা করে একটু একটু করে লাগাই দিই তো পুরোটা হয়ে
আমার কিন্তু ইয়ে নিচ্ছে না,
কেবল ধরে নোট, তারপরে দেখে দিয়ে আসার সাথে সাথে
কে জানে ইয়ে লাগেনি মরিচ বা ঝাল টাল একটু কমে মরিচ টমেটো আনছি সব লেগেছে।
হ্যাঁ
ও মরিচের গুঁড়া লাগলে একটু কম দিয়ে দিও।
হ্যাঁ একটু দেখলে মামানি
সব
দেন একটু কোনো দেন, ওই মুখে নেন মামা, ওই মুখে একটু ঢালেন, ঢালে এরপরে দিয়ে দেন।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে মামু, বৃষ্টি পড়ে,
কই
হ্যাঁ বেশি বড় পড়তেছে,
ভালো পড়ুক,
বৃষ্টি পড়ে
বেশি ফোটা পড়লে না ভালো
এমনি কিন্তু থাকবো না বৃষ্টি আসলে
থাকবে না।
মামা।
বৃষ্টি
ওর ঢেলে দেন।
না থাকতো না, বৃষ্টি প্রচুর বৃষ্টি হইবে, তারা নাই
হ্যাঁ মামা করছে।
তারা নাই, আইতে আছে আইতে
হ্যাঁ দেন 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 মামি দেন।
দেন দিয়ে দেন।
আছে কাঁপাই আইতে আছে বৃষ্টি।
হ্যাঁ
কাফাই আইতেছে, কালকে বহুত কাফাই নিয়ে আইছে আর হ্যাঁ
আজকেও তো দুপুরবেলা আসছিল।
নামাজ পড়তে আমি তো মনে করছি ভিজে ফেলবে না, পরে দেখি না।
পড়ুক পড়ুক, এই যে এখন ভালো ধরবে। আমার মা টমেটো পোড়াচ্ছে, বেগুন পোড়ানো হয়ে গেছে।
এখন
ও বাবা গো তৈ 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 বাবার বইম পাখি কো।
এটা ভালো ভাইরাল হয়েছে।
হ্যাঁ তৈ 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 বাবার বইম পাখি কো,
ময়ম ফাঁকি না ময়ম ফাঁকি
ময়ম পাখি আরে আমি কই বইম, আমি একের আমি কই বইম গো বাবা গো।
ময়ম পাখি হয়তো টিকটক করছে, ওই দিন দেখলাম টিকটকে আপনি ছাড়ছেন।
মানে।
দুইবার চালাই চলে, দুইবার চালাইবো, ঘুরে ঘুরে চলে এবার।
কথা নিয়ে আসছে।
হ্যাঁ, শাশুড়ি মামানি তো সবসময় করে, শিখার দরকার আছে না? এ মরিচ পোড়াইছো তো? হ্যাঁ, দিছি তো এরকম। মামানির এই মরিচে ঝাল নেই, মরিচ মজা লাগবে না। না, এমন খারাপ না। হ্যাঁ, এই তো ঝাল নেই, আমি জানি, আমি খাইছি, আমি জানি। ওইটা দুটো দিলে কাম হয়ে যায়, বুঝছেন? ওগুলো তো ঝাল একবারে মানে বিরক্ত হয়ে যায়, এগুলো খাবার খাবার খেতে একটা মজা। হ্যাঁ। অনেকখানি খাওয়া যায়। কিন্তু ভাবি নোয়াখালী ঝালে লাল আছে। হ্যাঁ। এ একটা পড়ে গেছে। কোথায় যাও? প্লেটে রাখেন। প্লেট কই? হ্যাঁ, এটা রাখেন। এটা রাখেন, এটা রাখেন, সমস্যা নেই। রাখো ওখানে একটা করে। পেছনে ওই ইসে রাখতে থাকে দেখেন। ওই যে পেছনে পকেট থাকে না, পকেটে রাখছেন নাকি দেখেন মামা। এই আমরা গাড়িতে সামনে গাড়ি দিয়ে মধ্যে রাখি, কেন খাইছেন? এমনি আর কিছু খায় না ও? আর কিছু খায় না, খাইলে একটু পিঠা রয়েছে, যেটা খাওয়ার। আর ওগুলো একটু একটু খাই।
তো এখানে মামা আর কি ভর্তা করে নিচ্ছে। ফার্স্টে বেগুন ভর্তা করেছে, তারপরে টমেটো দিয়ে, মরিচ দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভর্তা করেছে। এটা খুবই ভালো লেগেছিল। আর টমেটো ভর্তা তো আসলে পুড়িয়ে টমেটোটা ভর্তা করলে বেশি মজা হয়। বেগুনটাও ও কিন্তু সেম প্রসেসেই ভর্তা করেছে, পুড়িয়ে ভর্তা করেছে। আর এখানে আমার যেহেতু ছোটো বেবি ছিল, তো আমি আর ভর্তাটা করি নাই, তো মামাই আর কি ভর্তাটা করেছে।
এখন বেগুন ভর্তা হচ্ছে, বেগুন ভর্তা। আমার মামা বেগুন ভর্তা করতেছে।
আর মামানির হাতটা কেটে গিয়েছিল, যার কারণে মামানিও ভর্তা করে নাই।
মামা আজকে বেগুন ভর্তাটা হবে কিন্তু ভালো।
তো ভর্তাটা খুবই টেস্ট হয়েছিল।
হয়েছে,
আর কি রুটির সাথে যে খবুজটা থাকে, সে খবুজের সাথে খেতে তো ভালোই লাগে, আর খাপসার সাথে খেতে তো খুবই ভালো লাগে।
গরম আছে।
তো আমরা প্রবাসে যারা থাকি তারা কিন্তু খাপসার সাথে ভর্তা খেয়ে দেখবেন, আসলে অনেক মজা লাগে।
হ্যাঁ
আর খবুজ দিয়েও ভর্তাটা খেয়ে দেখবেন।
হ্যাঁ, বেগুন বড় যত হয় না তত বেগুন ই হয়, সুন্দর হয়।
আর সাথে ছিল সালাদ আর চিকেনের বারবিকিউ।
হ্যাঁ হ্যাঁ, বরকতাই বেশি। দেন মামা, আর এত কষলানো লাগবে না, বেগুন এত কষলানো লাগে না, এবার শুধু মিক্স করেন। একটু দেন, অল্প করে দেন, ব্যাস আর দেন না, ওই সরষের তেলের ঘ্রাণ বেরোলে পরে বেগুনের ভর্তার টেস্ট চলে যায়। এবার মামানি দেখেন, আপনার ঝাল না হলে আরো দেওয়া লাগবে ঝাল। যখন খবুজের সাথে খাবেন না মামা, তখন ঝাল লাগবে একটু। দেন আর কষলাইন না, বেশি কষলাইলে পানি হয়ে যাবে।
এমন কিছু করে না, বাথরুমে যাচ্ছি।
না না ঠিক আছে না মামা? হ্যাঁ, এবার লবণ দেন একটু, লবণ কম হয়েছে আমি বুঝতে পারছি। ব্যাস আর দেন না। হ্যাঁ আমার কথা কামে লাগছে। আমি এই মরিচ না একেবারে ফালতু, ওই মরিচ তিনটে দেবেন এইগুলো হয়ে যেত।
মরিচ কি জ্বালা ফেলাবো?
এই মরিচ যদি আপনি এতগুলো দেন না কাম হয়তো না, আর তাও হবে না। হ্যাঁ
হ্যাঁ,
গ্যাসের গন্ধ বের হয়,
গ্যাসের গন্ধ, গ্যাসের গন্ধ লাগে। শুকনা মরিচ গোড়া গোড়া থাকলেও ভালো।
এখন গোড়া গোড়া খাবে মানে সে পারে না, এখন কি বলবে, এখন গোড়া গোড়া রাখে দিচ্ছে। ব্যাস শেষ মামা, এবারে ওটা রাখেন, এবারে এটা করেন, হ্যাঁ এবারে এই ব্যাস হয়েছে। এখন টমেটো ভর্তা করেন।
ও ওগুলো টমেটো?
হ্যাঁ এটা বেগুন, আচ্ছা ওটা আলাদা রাখেন, ওটা না মামা, ওটা দাও মামাকে, ওই মরিচটা আগে দাও,
সব দিকে
উঁচু করে রাখো, ওইটা নিচে পড়ে গেছে সব। প্রচুর বাতাস, আমার মনে হচ্ছে উড়ে যাচ্ছে। আমাদের মামা ভর্তা করতেছে। মামা
সস বলা যাবে না, সস আলাদা। এটা হচ্ছে টমেটোর ভর্তা হচ্ছে।
সস তো ইয়ে দিয়ে বানায়, চিংড়ি মাছ দিয়ে। কিন্তু সেই লাগে। সস করছিল রিয়াদে মামার ওই অনুষ্ঠান আছে না, সস করছে, খাইছেন আপনারা? আমি সস দিয়ে গেছি। আমি কিরে নোয়া গাইলে ফাঁক দিল কি? হ্যাঁ
আপনার সে মামির ওয়াইফের কাছে নাকি?
এরা তো আপনার মতো না কামা।
মামা ওই যে উপরে ওই যে না, ওই যে টমেটোর ওইটা ফেলাই দিয়েন, ওই পোড়াটা ফেলাই দিয়েন।
হ্যাঁ
মামার আজকে কষ্ট হচ্ছে।
অসুবিধা নেই।
ওরে এটা কষ্ট না, এটা একটা এনজয়।
ও দেখো, কি বলে খবরে লাইটনিং হয়, বৃষ্টি অনেক জোরে।
হ্যাঁ
জুবাইলে এরা বুঝতে পেরেছে যে এরা এই জায়গায় যে মুরগি পোড়ায় খাবে, বৃষ্টি হওয়া সম্ভব না।
হ্যাঁ,
আল্লাহ দেখছে না কত কষ্ট করলাম, কত জায়গায় গেলাম।
একটু উমারা দেখায় তো কি অবস্থা, ওর নাকে মুখে কাপড়।
হ্যাঁ তো।
তো আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নিয়ে নিব, আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এ কি হয়?
কি মামারা আপনারা খাচ্ছেন?
ওটা মামার স্বাস্থ্য ভাই
আপনার স্বাস্থ্য ভাই, এটা তো বাইক নাই।
কেমন হয়েছে?
আর ওইটা তো হচ্ছে বেলু দেব।
মজা হয়েছে?
এইখানে সিটিং এর হলা।
চিটাগাং এর?
বের হলা না সিটিং এর হলা।
ও সিটি, ও আচ্ছা।